যে বাস টার্মিনাল টার্মিনালগুলো আছে তার তার বাইরে কোনো বাসই সড়কে বাস রেখে থামিয়ে যাত্রী উঠাবে না। যাত্রীরা অবশ্যই টার্মিনালের ভিতরে থাকা অবস্থায় বাসে আসন গ্রহণ করবেন। সংশ্লিষ্ট বাসের প্রতিনিধিদের এই বিষয়টি খেয়াল রাখার জন্য আমরা আহ্বান করেছি এবং আমরা আমরা বিভিন্ন ডিভিশন সভা করেছি। ঢাকা মহানগরী হতে ছেড়ে যাওয়া দূরপাল্লার যানবাহনগুলোতে অতিরিক্ত যাত্রী ও মালামাল বহন করা থেকে নিবৃত্ত থাকার জন্য বলা হয়েছে। এই ব্যাপারে আমাদের মিটিং হয়েছে। ঢাকা মহানগরী হতে দূরপাল্লার ফিটনেসবিহীন এবং রুট পারমিটবিহীন বা অননুমোদিত রুটে কোনো বাস চলাচল করবে না। বাসের সাথে সংশ্লিষ্ট সকলে এই বিষয়টি কঠোরভাবে মেনে চলবেন এবং কর্তৃপক্ষকে সহায়তা করবেন, এটাই আমরা আশা করি। ঈদ উপলক্ষে লঞ্চ টার্মিনাল কেন্দ্রিক যেন কোনো যানজট সৃষ্টি না হয়, সংশ্লিষ্ট ট্রাফিক বিভাগ এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ সদর সদরঘাটে আমাদের যে লঞ্চ টার্মিনাল আছে, লঞ্চ টার্মিনাল কেন্দ্রিক যে যাতায়াত ব্যবস্থা সেটা যেন সুশৃঙ্খলভাবে হয় সে ব্যাপারে ডিএমপির ট্রাফিক বিভাগ সচেষ্ট থাকবে। কোনো কোনো যানবাহনে ছাদের উপর অতিরিক্ত যাত্রী বহন করা যাবে না। আপনারা জানেন যে আগে ছাদে যাত্রী যেত, কিন্তু বর্তমানে কিন্তু ছাদ ছাদে যাত্রী বহন সম্পূর্ণ নিষিদ্ধ। নিরাপত্তার কারণে, ঝুঁকির কারণে এটা সম্পূর্ণ পরিহার করা হয় এবং এ ব্যাপারে ডিএমপি সবসময় সতর্ক থাকবে, সচেষ্ট থাকবে। টার্মিনাল ভিত্তিক কাউন্টারগুলোতে ভাড়ার চার্ট প্রদর্শন করা করা আছে এবং এটা সবসময় প্রদর্শন করতে হবে। মোটরসাইকেল চালক এবং আরোহী যারা ঢাকা মহানগরী ছেড়ে দূর দূরান্তে যাবে, ঢাকা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গমন করবেন ঈদ উপলক্ষে, তারা যেন সর্বদা হেলমেট পরিধান করে এবং গতিসীমা মেনে চলে সেই বিষয়টি ট্রাফিক বিভাগ নিশ্চিত করবে। অন্তত ডিএমপির ভিতরে যখন তারা চলাচল করবে এবং তারা যখন ডিএমপি থেকে বের হবেন তখন কিন্তু যেন তাদের গতিটা নিয়ন্ত্রিত থাকে এবং তারা হেলমেট পরিধান করেছে, এই বিষয়টা ডিএমপি আগেও দেখেছে এবং এখনও এটি দেখবে। অনেক সময় টার্মিনাল বা আশেপাশের ফাঁকা জায়গায় আপনারা খেয়াল করে দেখেছেন যে খালি ট্রাক বা পিক আপে অনেক সময় মালামাল বা যাত্রী আনলোড করার পরে খালি ট্রাক বা পিক আপগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়, যাত্রী ওঠানামা করে এবং দূরপাল্লার উদ্দেশ্যে ছেড়ে যায় ছেড়ে যাওয়ার প্রয়াস চালায়। ডিএমপি ট্রাফিক বিভাগ এই বিষয়ে অতীতেও সোচ্চার ছিল এবং বর্তমানে যেন এই ঘটনা না ঘটে সেই বিষয়ে সর্বক্ষণ নজরদারি রাখবে। পবিত্র ঈদুল আজহায় ঢাকা মহানগরী হতে বাইরে এবং বাইরে থেকে ঢাকা মহানগরীতে নিয়মিত জনসাধারণের আসা যাওয়া চলমান থাকে। এজন্য ঢাকা মহানগরীর এন্ট্রি এক্সিট পয়েন্ট যেন কোনরূপ যানজট তৈরি না হয়, ট্রাফিক যেন সহনীয় পর্যায়ে থাকে, এজন্য প্রতিটা পয়েন্টে হাইওয়ে পুলিশ, সংশ্লিষ্ট জেলা এবং মেট্রোপলিটন পুলিশের সাথে যাদের সাথে ডিএমপির বর্ডার আছে তাদের সাথে ডিএমপি শক্তিশালী কোঅর্ডিনেশন মেনটেন করবে। এটা অতীতেও ছিল।